বিপদজনকভাবে ব্রিজ পারাপার বিষ্ণুপুরের বিরাই নদীর উপর সেতু 2023 এর বর্ষায় ক্ষতিগ্রস্ত ব্রিজ দের বছর ধরে বিপদজনকভাবে ঝুলছে ব্রিজ মাটি দিয়ে ঠেকনার কাজে বাড়ছে বিপদ বিপদজনক ব্রিজে দিয়ে শুরু গাড়ি চলাচল কথা বলবো দেবব্রত প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে দেবব্রত আদমুল আকরব 2023 সালের আগস্ট মাসে যে বন্ধ হয় সেই সময়ই এই ব্রিজে দর্সে যায় ঝুলন্ত অবস্থায় দীর্ঘদিন পড়ে রয়েছে এলাকার মানুষ বারংবার দাবি করেছিলেন যে তাদের এই ব্রিজটা যাতে সংস্কার করা হয় সেই মোতাবেকে একাধিক আধিকারিক সেখানে গিয়েছিলেন পর্যবেক্ষণ করেছেন তাও আজ পর্যন্ত এই ব্রিজ মেরামত হয়নি কারণ এই এলাকায় রয়েছে যেমন সুভাষপল্লী সহ বেশ কয়েকটি গ্রাম রয়েছে এই গ্রামের মানুষের বিষ্ণুপুর শহরে হাসপাতালে স্কুল কলেজ সমস্ত যাতায়াতের মাধ্যমে ব্রিজ ব্রিজ না থাকায় তারা ব্যাপক সমস্যার পড়েছে ফসেই বিরাই নদীর ওপরে ব্রিজ অবশেষে এই ব্রিজের ওপর স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকে মাটি ও বাস দিয়ে সংস্কার করা হয় আর এতেই জল্পনা শুরু হয়েছে কারণ এতদিন অবস্থায় ব্রিজ ছিল সেখানে কোন মতে জীবনের ঝুঁকি নিয়ে সাইকেল মোটরসাইকেল পারাপার পাড়াপা করছিল এবার মাটি আর বাস দিয়ে যখনই এই কংক্রিটের ব্রিজ মেরামত করা হয় তখনই চাকা থেকে টোটো সমস্ত কিছু চলাচল করতে শুরু করে আর এর ফলে এলাকার মানুষ যারা এবার হয়তো তাহলে দুর্ঘটনা ঘটতে পারে কারণ আতঙ্ক রয়েছে এলাকার মানুষজন যেভাবেও পেরোতে পারছিলেন এবার এর থেকে বড় দুর্ঘটনা ঘটলে তারা আর পারাপার করতে পারবে না তারা ব্রিজ মেরামতের দাবি জানাচ্ছেন স্থানীয় পঞ্চায়েত জানাচ্ছে যে ফান্ড নেই এই ব্রিজ সৈরি করার মতো তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে অতি দ্রুততার সঙ্গে এই সমস্যার সমাধান হবে এই ব্রিজটা তো অনেকদিন ধরে ভেঙে পড়ে আছে প্রায় দু বছর ধরে এটা দিয়ে আমাদের মেন রাস্তা সামনে সারেশ্বর মন্দির আছে মন্দিরে অনেক লোক যাতায়াতের জন্য ব্রিজটা হেলেছিলো আর কি পঞ্চায়েত থেকে এসেছিলে সে ঝোর ঝাড়গুলি পরিষ্কার করে দিয়ে গেছিলো একবার তারপরে ওপর মল থেকে আসলো নেতারা আসলো তারপরে কলকাতা থেকে একবার এসেছিলো তারা ওই যে মাপঝোপ করে স্টেটার করে গেছে

একদার হেলে গেছে ঝুলছে ব্রিজটা ব্রিজের পরিস্থিতি এখন ভগ্ন অবস্থায় পড়ে আছে এই মুহূর্তে আমাকে পঞ্চায়েত বলার সাথে সাথে আমরা বলেছি প্রাথমিকভাবে যেতে চলাচল করতে পারে কোনো মানুষের অসুবিধা না হয় সেই জন্য আমরা রাস্তাটা করে দেওয়ার ব্যবস্থা করেছি গ্রামের লোককে বলে এখন পর্যন্ত ম্যানুয়ালি আমাদের খরচা হয়েছে আট থেকে দশ হাজার টাকার মতো ডিএম থেকে শুরু করে মেলে সাহেব থেকে শুরু করে দেখে গেছে এটার উপর অনেক গুরুত্ব দিচ্ছে যাতে তাড়াতাড়ি করা যায় সেই ব্যবস্থা করছে যত শীঘ্রই হবে এমএলএ সাহেব কথা দিয়েছে ডিএমও বলেছে যে আমরা আমাদের প্রপোজাল দিচ্ছি রাজ্যে আসতে পারেন বলে দাবি প্রধানমন্ত্রীর সফর নিয়ে দাবি বিরোধী দল নেতার প্রধানমন্ত্রীর দুদিনের রাজ্য সফর বলে জানিয়েছেন শুভেন্দু অধিকারী আরও একবার আপনাদের জানিয়ে রাখি 27 এপ্রিলের পর রাজ্যে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্য সফরে প্রধানমন্ত্রী 27 এপ্রিলের পর রাজ্যে আসতে পারেন তিনি কথা বলবো প্রতিনিধি সুস্মিতা রয়েছেন সঙ্গে সুস্মিতা প্রধানমন্ত্রী সফর নিয়ে কি খবর রয়েছে সুস্মিতার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে সাতাশে এপ্রিলের পর ২৭ এপ্রিলের পর রাজ্যে আসতে পারেন প্রধানমন্ত্রী দুদিনের সফর থাকবে তা জানিয়েছেন শুভেন্দু অধিকারী কথা বলবো প্রতিনিধি সুস্মিতা রয়েছেন সঙ্গে সুস্মিতা দেখো আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফর সূত্রে এমনটাই ঘোষণা করলেন বা সফর হতে পারে সেই ঘোষণা করলেন প্রতিবাদ মন্ত্র থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যেমন তো শেষের দিকে প্রধানমন্ত্রীর বিজেপি সূত্রে যেমনটা জানা যাচ্ছে সাতাশ এপ্রিলের পরেই রাজ্যে আসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের রাজ্য সফর হতে পারে তার একদিন কলকাতায় গোটা দিন জুড়েই রাজ্য নেতৃত্বের সঙ্গে সাংগঠনিক কর্মসূচি থাকতে পারে অপরদিকে আর একদিন জেলা সফরে যেতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তবে সেটি কোন জেলা বা কবে সেই দিন এখনো পর্যন্ত স্পষ্ট করে কিছুই জানানো হয়নি দলের তরফ থেকে বিশেষ সত্যি কেমনটা খবর সাতাশে এপ্রিল পর দুদিনের সফর সূচিতে বা দুদিনের কর্মসূচি নিয়ে এর সফরে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর হয়তো প্রতিবাদ মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা তেমনটাই স্পষ্ট করলেন তবে তিনিও স্পষ্ট করে দিনক্ষণ কিছুই এখনো পর্যন্ত জানাননি বেশ 아가 a 기 mungkin saja u n t u

এবং শুভেন্দু অধিকারী আর প্রতিবাদী মঞ্চ থেকে তিনি বিশেষ কয়েকটি বা বেশ কিছু কর্মসূচি আগামী দিনে ঘোষণা করেছেন তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য তিনি বলেছেন পয়লা বৈশ্বকের পর এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার রাজ্য সফরের পর এই রাজ্যের বিভিন্ন দুর্নীতি ইস্যু এবং রাজ্য জুড়ে ইস্যুতে সামনে রেখে তার প্রতিবাদে পথে নামবে বঙ্গ বিজেপি আর তারই অন্যতম কর্মসূচি হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য সফরের পরেই নবান্ক অভিযানের ডাক দিতে হচ্ছে বঙ্গ বিজেপি নেতৃত্বে এবং যেমনটা বিজেপি শুনতে খবর দশই মেয়ের পরবর্তী সপ্তাহে অর্থাৎ মে মাসের দ্বিতীয় সপ্তাহে হতে চলেছে এই নবান্ন অভিযান কর্মসূচি বিজেপি এমনটাই রাজ্য বিজেপির সঙ্গে খবর এবং সেই নবান্ন অভিযানের দিন পর অবশ্যই রাজ্য সভাপতি সহ অন্যান্য রাজ্য কোর কমিটি এবং রাজ্য কমিটির নেতৃত্ব তারা আলোচনার সাপেক্ষে নির্ধারণ করবেন তবে আগামী দিনে লড়াইয়ের যে দিক লড়াইয়ের গতি কঙ্গিত এভাবে লড়াইয়ের ইস্যু কি কি হতে চলেছে সে বিষয়ে স্পষ্ট করলেন আজ রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং এই মুহূর্তে রাজ্যের যে চাকরি পাতিল ছাব্বিশ সদ সেই চাকরি পাতিল ইস্যুকে সামনে রেখে বিজেপির যে প্রতিবাদ মিছিল সেই প্রতিবাদ মিছিল চলছে এবং কলেজ স্ট্রিট থেকে সেই মিছিল শুরু হয়ে এই মুহূর্তে মিছিল এব সিনেমার দিকে এবং অবশ্যই এই মিছিল শেষ হবে গার্মকালে অনিরাসমণি পর্যন্ত শিক্ষক নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে আজ পড়ছে বঙ্গ বিজেপি এবং এই বিজেপির প্রতিবাদ মিছিল থেকে একাধিক কর্মসূচির ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার দিলীপ ঘোষরা এবং রবীন্দ্র বারবার যে ছবি সামনে আসে বিজেপির গোষ্ঠী দ্বন্দ্ব আদি এই নাম সুকান্ত দিলীপ দ্বন্দ্ব সুকান্ত শুভেন্দু দ্বন্দ্ব সেই দণ্ডকে দাঁটি এই মুহূর্তে মিছিলীকান্ত মজুমদার দিলীপ ঘোষ এবং পাশাপাশি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ এবং বর্তমান এবং বিরোধী দলের অধিকারী তিনজনাই তার সঙ্গে অবশ্যই বঙ্গ বিজেপির অন্যান্য নেতৃত্ব অগ্নিমিত্রা পাল লকেশ চট্টোপাধ্যায় রাহুল সহ বিজেপির প্রাক্তন নেতৃত্ব যারা যে সময় লোকসভায় বিজেপি

রাজ্যের স্কুলে স্কুলে চাকরিহারার কি প্রভাব এবার আসি সেই খবরে কোনো স্কুলে বিজ্ঞান বিভাগ পুরোপুরি বন্ধ কোথাও আবার ইলেভেন এর ফিজিক্স বায়োলজি এবং ইংলিশ ক্লাস হচ্ছে না কারণ এই ক্লাসগুলো নেওয়ার জন্য পর্যাপ্ত শিক্ষকই তো নেই বিপাকে তাই একাধিক স্কুল দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার মৌসুমী কোঅপারেটিভ হাই স্কুল এই স্কুলে ছাত্র ছাত্রীর সংখ্যা এক হাজার তিনশো শিক্ষক এর মধ্যে সুপ্রিম রায়ে চাকরি গেছে চার জনের এমনিতেই আমাদের স্টাফের সংখ্যাও খুব কম প্রত্যন্ত অত্যন্ত প্রত্যন্ত জায়গায় স্কুল তো তার ফলে এমনিতেই সমস্যা হয় একজন দুজন অ্যাবসেন্ট করলেও আমাদের সমস্যা হয়ে যায় এমনিতে আমরা সবাই ওভারলোডেড থাকি তারপর এখন চারজন টিচিং স্টাফ অ্যাবসেন্ট হওয়াতে আপাতত আমরা সব ক্লাস চালাতে পারছি না

আমরা এখনো নিজেরা কি করব ভেবে উঠতে পারছি না তবু ম্যানেজিং কমিটিকে নিয়ে বসেছিলাম চিন্তা ভাবনা হচ্ছে কিছু একটা তো ব্যবস্থা করতেই হবে যদি স্কুলটাকে রানিং রাখা যায় হুগলি রিশরা বিদ্যাপীঠ দু হাজার পড়ুয়া এই স্কুলে ইলেভেন টুয়েলভের ফিজিক্স বায়োলজি এবং ইংলিশ ক্লাস বন্ধ কারণ উচ্চ মাধ্যমিক স্তরে পড়ানোর তিনজন শিক্ষকই চাকরি হারিয়েছেন আমাদের ফিজিক্সের ক্লাস আর বায়োলজি ক্লাসে বন্ধ হয়ে গেছে এখানে এখন मतलब ক্লাস হতে পারছে না বায়োলজি প্র্যাকটিক্যালও বন্ধ হয়ে গেছে ইংলিশ ক্লাসটাও হচ্ছে না তো আমাদের স্কুলে আসছি আর একটা দুটা ক্লাস করে বাড়ি চলে যাচ্ছে সবাই যে যেটাই আমার সাথে স্টুডেন্ট পড়ে ক্লাসমেট পড়ে সবাইদের ভিশন নষ্ট হচ্ছে এখানে সায়েন্সের রেজাল্ট 100% হয় আর 100% স্টুডেন্ট ফার্স্ট ডিভিশন পায় মানে মোর দ্যান 60% প্রত্যেক বছর একটা দুটো ছাত্র মেডিকেল পায় এখান থেকে আইআইটিও পায় এরকম এনআইটিও পায় ওই ছাত্রদের কি ভবিষ্যৎ হবে ঘন্টা বাজাচ্ছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আলিপুরদুয়ারের ভালাকাটার ময়রাডাঙ্গা গপু মেমোরিয়াল হাই স্কুল পড়ুয়ার সংখ্যা দু হাজার দুশো চারজন শিক্ষাকর্মীর মধ্যে সুপ্রিম রায়ে চাকরি হারা তিনজন আমাদের কাজ যে ও কুলিয়ে উঠতে পারে না এই সময় ফার্স্ট সামেটিক টেস্ট চলছে একদিকে রোল কল করছে খাতা পৌঁছানো সেলাই হচ্ছে বা মিড ডে মিল চলছে এতগুলো প্রক্রিয়া চলছে না এবং আমরা নিজের ইচ্ছেই তালা খোলা কিংবা কোনো একটা নোটি সার্ফ করে দেওয়া কিংবা বেল দেওয়া এগুলো আমি ওর সঙ্গে একসঙ্গে হাত বাটিয়ে পড়ছি সুপ্রিম রায়ে চাকরি হারা একাধিক শিক্ষক শিক্ষাকর্মী অনেক স্কুল শিক্ষকের অভাবে সমস্যায় পড়েছে তাই শনিবার দু হাজার তেইশের সারপ্লাস ট্রান্সফার নির্দেশিকা প্রত্যাহার করা হল কম শিক্ষক এবং বেশি শিক্ষক থাকা স্কুলের শিক্ষাকর্মীর অনুপাত বজায় রাখতে বদলি করে স্কুল শিক্ষা দফতর এই নীতি প্রত্যাহার করল স্কুল শিক্ষা দফতর নিউজ এইটিন বাংলা 2016 নিয়োগের তালিকা এসএসসি রাজ্যকে যোগ্যদের তালিকা পাঠালো এসএসসি রাজ্য স্কুল শিক্ষা দফতরকে যোগ্যদের তালিকা এসএসসি আগেই 2016 এর অযোগ্যদের তালিকা ছিল এসএসসি এর কাছে নবম দশম একাদশ দাদশ গ্রুপ সি গ্রুপ ডি তালিকা কারা অযোগ্য তালিকার বাইরে জানালো এসএসসি কথা বলবো আমাদের প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে সোমরাজ এটা দেখো যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে আজকেই স্কুল সার্ভিস কমিশন ইমেল করে এই 2016 নিয়োগে কারা কারা যোগ্য সেই তালিকা পাঠিয়ে দেওয়া হলো আজকেই সেই তালিকা ইমেলের মারফত স্কুল শিক্ষা দপ্তরকে পাঠিয়ে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন বলে স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর এবং এই তালিকার উপর নির্ভর করে এবার স্কুল শিক্ষা দপ্তর সংশ্লিষ্ট চাকরি প্রার্থীরা যে যে জেলা থেকে চাকরি করছিলেন সেই জেলার সংশ্লিষ্ট ডিআইদের থেকে বেশ কিছু রিপোর্ট নেবেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে স্কুল সার্ভিস কমিশনের কাছে আগেই অযোগ্যদের তালিকা ছিল কিন্তু তারপরে এসএসসি আবার নতুন করে যোগ্যদের তালিকা তৈরি করার প্রক্রিয়া শুরু করে তুমি জানো যে গত শুক্রবার শিক্ষামন্ত্রী প্রাপ্ত বসু চাকরি প্রার্থীদের নিয়ে অর্থাৎ দুই চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বৈঠক করেন যেখানে এসএসপি এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিরা ছিলেন সেই বৈঠকের পরেই তিনি জানিয়েছিলেন যে দু সপ্তাহের মধ্যেই যোগ্য অযোগ্যদের তালিকা আপলোড করে দেওয়া হবে অবশ্যই সেটা আইনি পরামর্শ নিয়ে আইনি পরামর্শ নেওয়ার জন্যই মনে করা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনের তরফে এই তালিকা স্কুল শিক্ষা দপ্তরকে পাঠানো হয়েছে আজকেই এই তালিকা পাঠিয়ে দেওয়া হয়েছে যদি এই বিষয়ে আপাতত কোনো মন্তব্য করতে চাইছেন না স্কুল সার্ভিস কমিশন চেয়ারম্যান বা স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা কিন্তু যেটা সূত্রমাত্রা জানা যাচ্ছে এই তালিকার উপর নির্ভর করে প্রথমত স্কুল শিক্ষা দপ্তরের তরফে এবার আইনি মতামত নেওয়া হবে দ্বিতীয়ত বিভিন্ন জেলা ডিআইডের থেকে নির্দিষ্ট কিছু তথ্য চাওয়া হবে এবং তার জন্যই এই তালিকা এসএসসি পাঠিয়েছে স্কুল শিক্ষা দপ্তর বেশ চাকরি হারাদের অনশন প্রত্যাহার যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে অনশন চার দিন পর অনশন প্রত্যাহার চাকরি হারাদের জেলায় গণস্বাক্ষর কর্মসূচি চাকরি হারাদের আদালতের নির্দেশ মেনে আন্দোলন চলবে অনশন প্রত্যাহারের পর জানালেন চাকরি হারারা আগামী পনেরোই এপ্রিল প্রিয় আমাদের এর কপি আমাদের হাতে তুলে দেবে আমাদের এ কথা সিবিআই থেকে লিখিতভাবে জানানো হয়েছে আমরা যোগ্য চাকরিহারাদের পক্ষ থেকে আমরা সিবিআই দপ্তরে যাব এবং গণস্বাক্ষর করার জন্য আমরা জেলায় জেলায় যেতে হবে ভয় ভীতি প্রদর্শন বায়োটলের ঢীনতা যে চূড়ান্ত অব্যবস্থা এর থেকে আমরা আমাদের সঙ্গী সাথীদের স্বাস্থ্যের কথা ভেবে আমরা এখান থেকে অনশন প্রত্যাহার করছি